প্রিয় দর্শক, আজ খনার বচনের পঞ্চম পর্বে আমরা জেনে নেব জ্যোতিষজ্ঞানী খনামা শুভ এবং অশুভ যাত্রার সম্পর্কে কি বলেছেন। আর খনামার এই বচনগুলির সমস্ত অর্থ বুঝতে এবং জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে খনামা বলছেন, নাসিকার যে রন্ধ্রে শ্বাসবায়ু বয়, সেই পদ অগ্রভূমে বাড়াবে নিশ্চয়। তাহাতে শুভ ফল লভে সর্বজন, কার্যসিদ্ধি হয়ে হবে আনন্দে মগন। এর অর্থ, যখন কোনো শুভ কাজ করতে যাবেন তখন আপনারা নাকেতে হাত দিয়ে দেখবেন কোন নাসারন্ধ্র দিয়ে বেশি শ্বাসবায়ু বইছে। যে নাসারন্ধ্রটা দিয়ে শ্বাসবায়ু বইবে বেশি, সেই পাটাই গৃহ থেকে বাইরে আগে ফেলুন, দেখবেন কাজটা অনেকটা বেশি সফল হবে। এর পরবর্তীতে খনামা বলছেন, শনি গুরু শেষ বেলা, কার্যের নাশ না করিও হেলা। এর অর্থ, শনিবার এবং বৃহস্পতিবারের শেষ বেলা অর্থাৎ বারবেলাতে কোনো শুভ কাজ করতে যাওয়া উচিত নয়, এতে কাজটি সফল হওয়ার পরিমাণটা কম থাকে। এর পরবর্তীতে খনামা বলছেন, শুভ কর্মের শুভ দিনের অভাব যদি হয়, উষা গোধূলিতে কর্ম করিবে নিশ্চয়। অর্থাৎ কোনো শুভ কাজ সম্পূর্ণ করার জন্য যদি উপযুক্ত দিন না পাওয়া যায়, তাহলে যে কোনো দিনের উষাতে বা গোধূলিতে সেই কাজ সম্পূর্ণ করা যায় বা এই সময় যাত্রাও শুভ বলে মনে করা হয়ে থাকে। এবারে তিনি বলছেন, উষাকালে পূর্ব দিকে যাওয়া নিষেধ, গোধূলিতে পশ্চিম দিকে দেয় অতি খেদ। এর অর্থ হল, উষাকালে অর্থাৎ ভোরের সময় পূর্ব দিকে যাত্রা করা খুব একটা শুভ হয় না এবং গোধূলিতে যদি পশ্চিম দিকে যাত্রা করা হয় তাহলেও সে যাত্রা খুব একটা শুভ এবং সফল হয় না সেই কাজ। তাই একান্ত যদি সেই দিকে যেতেই হয়, তাই প্রথমে বিপরীত দিকে গিয়ে তারপরে সুনির্দিষ্ট গন্তব্যে যেতে হয়। এবারে খনামা বলছেন, শুকনা কলসি শুকনা নাও, শুকনা ডালে ডাকে কা, যদি দেখো মাকুন্দ চোপা, এক পাও নাও যেও পা। এর অর্থ, কোথাও বেরোনোর আগে যদি আপনারা শুকনো কলসি মানে খালি কলসি অথবা ডাঙায় দাঁড়িয়ে থাকা কোনো নৌকা অথবা শুকনো ডালেতে কোনো কাক ডাকতে থাকে এবং যদি গোঁফদাড়িহীন এরকম কোনো ব্যক্তিকে দেখে যাত্রাপথ করেন, তাহলে সে যাত্রাপথ কখনোই শুভকর হয় না।
এখানে বলা হচ্ছে চারটি কাকের মানে হলো দেখন্তির ভাগ্য ভালো। অর্থাৎ কোথাও যাত্রা শুরুর সময় যদি দেখেন একসাথে চারটি কাক বসে আছে, তাহলে সে যাত্রাকে শুভ বলে মনে করা হয়ে থাকে। এখানে বলা হচ্ছে আগে দিয়া দক্ষিণ পা যথা ইচ্ছা তথা যা। এর অর্থ কোনো কাজে যাত্রা শুরুর সময় আপনারা গৃহ থেকে সবসময় ডান পা বাইরে ফেলবেন, তাহলে সেই কাজ অনেকটা বেশি সাফল্য পাওয়ার দিক থেকে এগিয়ে থাকে। পরবর্তীতে তিনি বলেছেন, মঙ্গলে উষা বুধে পা যথা ইচ্ছা তথা যা। এর অর্থ মঙ্গলবারের রাত্রি শেষে যখন বুধবার পড়ছে, অর্থাৎ বুধবারের উষাকালে আপনারা যদি কোথাও যাত্রা শুরু করেন, সে যাত্রা অত্যন্ত শুভ বলে তিনি মনে করেন। এরপর তিনি বলছেন, ভরা হতে শূন্য ভালো যদি ভরতে চায়, আগে হতে পিছে ভালো যদি ডাকে মায়। এর অর্থ হলো যদি কোথাও যাত্রার সময় দেখেন কেউ জল ভরতে যাচ্ছে কোনো পাত্র নিয়ে, সে যাত্রা শুভ হয়। এবং এটাও মনে করা হয় যাত্রাকালে যদি কেউ পিছন ডাকে সেটা অশুভ। তবে সেই যদি পিছন ডাকাটা যদি তার মা হয়ে থাকে তাহলে সে যাত্রা শুভ হয়ে থাকে। এখানে খনামা বলছেন, শুভক্ষণ দেখে করবে যাত্রা, পথে যেন না হয় অশুভ বার্তা। আগে গিয়া করো দিক নিরূপণ, পূর্ব দিক হতে হাল চালন। এর অর্থ হলো কোথাও যাত্রা করার সময় তা শুভ সময় এবং শুভ দিন দেখে যাত্রা করা উচিত, এবং যদি রাস্তায় অশুভ বার্তাও আসে তাহলে সে যাত্রা না করাই উচিত। এবং এও মনে করা হয়ে থাকে চাষ করার আগে আগে জমির মধ্যে দিক নিরূপণ করে নিতে হয়। যদি জমির পূর্ব দিক থেকে হাল চালনা করা হয়ে থাকে তাহলে সে জমির যে ফসল তা অধিক উৎপন্ন হয়, এরকম মনে করে থাকেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।